এখন ঘড়িতে 10:30। এখন থেকে আজকের video টা আরম্ভ করলাম। সকালবেলা থেকে একদম আজকে video করতে পারিনি, কারণ খুব তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম। কালকে তো তোমাদের বললাম না যে মাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল। দিদির বাড়ির থেকে বেরিয়েছি আমরা 8টার সময় বাড়ি এসেছি। 8টার সময় ওদের বাড়ির থেকে বেরিয়েছি, 8:30 নাগাদ বাড়ি এসেছি। কারণ এত মানে বৃষ্টি হচ্ছিল, আমাদের এদিকটায় হয়নি, দিদি বাড়িতে বৃষ্টি হচ্ছিল, দিদি বাড়ির ওদিকটায় বৃষ্টি হচ্ছিল। তারপরে মাকে নিয়ে ডাক্তারের কাছেও যাওয়া হয়নি, আর তারপরে বাড়ি চলে এসেছিলাম। এবার কালকে আর ডাক্তারের কাছে যেহেতু যাওয়া হয়নি, মা সুগারের ওষুধটাও শেষ হয়ে গেছে, আর সুগারের ওষুধ তো কোনো মতেই বন্ধ করা যাবে না। তো সেই কারণে আজকে সকালবেলায় মাকে নিয়ে ডাক্তারের কাছে যাব বলে ঠিক করেছি। ওদিক থেকে জয়ী নাম লিখিয়ে দিয়েছে, আর আমি এই কারণে সকালবেলা উঠেছি 7টার সময়। উঠে এত মাথা যন্ত্রণা করছিল, একটু শুয়ে বসে থেকে থেকে তারপরে তোমাদের দাদাভাই একটু হাতে হাতে করে দিল, দুজনে মিলে তাড়াতাড়ি করে সব কাজগুলো করলাম। তারপরে ও বেরিয়ে গেল, আর মেয়েও গেল গিয়ে পড়তে। ওরা বাবা মেয়ে দুজনে ম্যাগি খেয়েছে, আর আমি খাবো হচ্ছে এখন 2 পিস মতো পাউরুটি খাবো। এই যে 2 পিস মতো পাউরুটি খাবো। ঘর দুয়ার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, বাসি গাসি কাজকর্ম কাচা ধোয়া সব হয়ে গেছে। মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে রান্নাবান্না যা করার সেগুলো করবো। প্রচুর গরম লাগছে, সকাল থেকে একটু মেঘলা মেঘলা করেছিল, আবার এখন রোদ উঠেছে, প্রচুর গরম লাগছে। বাটার দিয়ে এখন পাউরুটি দিয়ে 2 পিস মতো খেয়ে যাব। সকালবেলা আজকে চা বিস্কুট খেয়েছি, ছাতুও খেয়েছি, ডিম সেদ্ধও খেয়েছি, সবই খেয়েছি। তো এখন 2-3 পিস মতো পাউরুটি খেয়ে আমি বেরিয়ে যাব। মা ওদিক থেকে যাবে, আর মাকে বলেছি তাহলে এই বেলায় আর বাড়ির দিকে তোমার যেতে হবে না, তাহলে মাকে নিয়ে একেবারে বাড়ি চলে আসবো। তারপরে বিকেলবেলা মাকে আবার এখান থেকে রিক্সায় তুলে দেবো, মা বাড়ি চলে যাবে। আর যদি থাকে তো থাকে বলে দেখবো। আসলে মা থাকতে চাইছে না কেন জানো তো, মা এখন অনেকটা সুস্থ হয়ে গেছে, আর বাবাও যেহেতু সারাদিনের নামে গাড়ি চালায়, এবারে মা থাকলে কি সুবিধা হয়, রান্না বান্না করে একটু দিতে পারে, বাবার অনেকটা সুবিধা হয়, নাহলে বাবার খাওয়াই হয় না ঠিকঠাক। কারণ একজন অসুস্থ, একজনকে ঠিক করতে গিয়ে দেখা যাবে আরেকজন বিছানায় পড়ে গেছে। তো সেই কারণেই মা অনেকটা সুস্থ হয়ে যাওয়ার পরেই বাড়ি চলে গেছে। আর আমিও আর জোর করিনি যে ঠিক আছে চলো, আবার বর্ষাকাল তো পড়ছে, বাপের বাড়ির সামনে জলও জমে গেছে, 2-3 বার বৃষ্টিতেই জল জমে গেছে। বর্ষাকালে তো মা আমার কাছে থাকবে আমি বলেছি, জানি না কি করবে, বলেছি বর্ষাকালটা এসে আমাদের এখানে থাকতে, কারণ আমাদের ওপরে যেই বাথরুম আছে ওখানে হচ্ছে মা উঠতে পারে না, সিঁড়ি ভেঙে মার উঠতে খুব কষ্ট হয়, আর নিচের বাথরুমটায় বর্ষা পড়লেই জল ভরে যায়। সেই কারণেই বর্ষার সময়টা মাকে বলেছি এখানে এসে থাকতে, দেখা যাক কি হয়। আর এখন নিয়ে যাব মাকে, ডাক্তার দেখাবো, এসে তারপরে রান্নাবান্না যা করা সেগুলো করব, বেরিয়ে যাব। যতটা পারলাম কাজ গুছিয়ে গেলাম, আর যেটুকু আছে সেইগুলো এসে করব, কারণ বেশি কাজ রেখে গেলে না তখন আবার ইচ্ছে করে না। আর কোথাও দিয়ে আসার পরে দেখবে আরও বেশি কাজ করতে ইচ্ছে করে না। পাউরুটি দিয়ে, এই যে পাউরুটি 3 পিস নিলাম, আর এই যে বাটার ছিল আগের দিনের একটা বড় বাটার নিয়ে এসেছিলাম, বাটারটা ছিল, ওই বাটার দিয়ে একটুখানি আমি সেঁকে নেব। আমার আবার বাটার লাগিয়ে চিনি দিয়ে ওটা একদম খেতে ভালো লাগে না, বাটার দিয়ে একটু সেঁকে নিলে খেতে ভালো লাগে।
মেয়ে বেরিয়ে গেল পড়তে, মেয়েরও 10:30টার থেকে পড়া, এই মাত্র মেয়ে বেরালো। ও বেরিয়ে যাওয়ার পরেই আমিও রেডি হয়ে নিলাম, এরপরে খাবো। মেয়ে আস্তে আস্তে প্রায় 12টা 12:30 বেজে যাবে, ওর জন্য পাউরুটি রেখে দিলাম। বললাম যদি এসে খিদে পায় তাহলে খেয়ে নিবি। সকালবেলা ও ম্যাগি করেছিল, ও খেলো, ওর বাবাও খেলো, আর আমি আর খাইনি ম্যাগি। ম্যাগি আমার একদম ভালো লাগে না খেতে। ম্যাগির থেকে ম্যাগি ফ্রাই করলে কিংবা চাউমিন করলে ওটা বেশি ভালো লাগে, কিন্তু ম্যাগি আমি ওরকম ওই ঝোল ঝোল ম্যাগি করে খেতে পারি না। চলো যাই গিয়ে এখন, তারপরে মা ওখানে দাঁড়ানো থাকবে, যেখানে ডাক্তার দেখাবো তার একটু আগে থেকে মা দাঁড়ানো থাকবে। আমি বলেছি তুমি দাঁড়াবা যতক্ষণ আমি না আসবো। তো আমি এখান থেকে রিক্সা ধরে একেবারে ডাক্তারের ওখানে চলে যাব, মাও ওখানে দাঁড়ানো থাকবে। এসে তারপরে আবার যতটুকু পারছি সারাদিনের video শেয়ার করছি, ঠিক আছে? হয়তো খুব একটা বড় হবে না, কারণ সকালবেলা অনেকগুলো কাজকর্ম করে ঠরে ফেলেছি, তো যতটুকু পারবো ততটুকু video বন্ধ না করে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো যাই গিয়ে আসি, পরে কথা হচ্ছে।
নাম লেখানোর পরেও ডাক্তারের কাছ থেকে দেখিয়ে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেল, বাজে এখন প্রায় 12:45। এসেই দেখি সকালের টিফিনের বাসন কোসন ছিল, মেয়ে ওগুলো মেজে ঘষে পরিষ্কার করে ফেলেছে একেবারে পুরো রান্নাঘরটা। আর এদিকে ঘরটাও ঝাড় দিয়ে রেখেছে, কারণ ঘরটা তো মোছা বাকি আছে। তো তারপরে দেখি মোটে ঘর মোছার জন্য নেবে ঝাড় দিয়েছে। তো তার মধ্যেই তো আমি চলে আসলাম। এসে প্রচণ্ড গরম লাগছিল, এত রোদের তাপ উঠেছে না, মানে রাস্তা থেকে আসা যাচ্ছে না, মানে মুখ চোখ জ্বালা করছে। আসার সাথে সাথেই মাকে বললাম একটুখানি বসো তুমি, একটু বাতাসার জল করলাম, একটুখানি খেলাম। এখন ঠাকুরকে গুড়ের বাতাসা দেওয়া হয়, তো ওই বাতাসাগুলো দিয়েই জল করে খেয়ে নিই। এই গরমে তো বাতাসার জল খাওয়া খুবই ভালো, তো আমরা খেয়ে নিই সেই জলটা। মেয়ে ভিজিয়ে রেখেছিল, এসে জলটা খেয়ে 5টা মিনিট একটু বসেই আগে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর ওদিকে কালকে দিদির বাড়ির থেকে অনেক কিছু তরকারি দিয়েছিল, ফ্রিজের মধ্যে ছিল, তো দেখলাম আজকে আর কিছু রান্নাবান্না এই বেলা করতেই হবে না, যা হোক এই বেলাটা মোটামুটি হয়ে যাবে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো মিষ্টু কোথায়, pampa মিষ্টুকে দেখাবে। ওই দেখো, আজকে তো ভুলে গেছি, আজকে আর মনে নেই। দেখো ওই দেখো, ওকে কাপড় টাপড় পাল্টে একদম নিয়ে এসেছি, আর ওর খাঁচাও একটা নতুন নিয়ে এসেছি, তোমাদের কালকে সামনের থেকে দেখাবো, ঠিক আছে? মিষ্টু তো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল, এই তার 2-3 মাস পরেই 1 বছর হয়ে যাবে মিষ্টুর। এবার দেখো ঘর দুয়ার তো গোছানো হয়ে গেছে, জামা কাপড় যা ছিল সেগুলো সব তুলে নিয়ে আসলাম, কারণ আজকে অনেক সকাল সকাল কেচে মেলেছি, সব রোদে একদম রং জ্বলে যাচ্ছিল। তো চলে এসেছি ঘরটা মুছতে। মেয়েকে বললাম তুই স্নান করে নে, কারণ আজকে সকালবেলাটা আমি আর পুজো দেওয়ার টাইম পাইনি, কারণ পুজো দিতে গেলে কি বলতো অনেকটা টাইম এদিকে সকালবেলা নষ্ট হয়, তো কাজগুলো তখন আর ঝটপট করে করা যায় না। এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আসার সময় দোকান থেকে ডিম নিয়ে এসেছিলাম, এখন ঘরটা মুছে স্নান করে আসবো। ওদিকে মাকেও বললাম তুমিও চলে যাও বাথরুমে স্নান করো, মা তো আবার কলের ঠান্ডা জলে স্নান করতে পারে না, মাকে একটু গরম জল দিতে হয়। মা শীত গ্রীষ্ম বর্ষা সবসময় গরম জলেই স্নান করে।
কারণ মার হচ্ছে শরীরে কি বলতো কোনো রোগ নেই। মার এর আগের বার মানে এমন কোনো পরীক্ষা নেই মাকে করানো হয়নি, কিন্তু মার শরীরে কোনো রোগ নেই, শুধু ব্যথা ছাড়া। হাজার রকমের ডাক্তার শুধু দেখাচ্ছি, এক একজন এক এক রকম বলছে, সেইভাবেই হচ্ছে। লাস্টে এই সুগারের ডাক্তার দেখাতে গেছি, সেখানেও একই কথা। মায়ের নাকি এটা বাতের রোগ, জানি না, আমার ঠাকুমারও ছিল জানো তো, আমার ঠাকুমার মতো সেম আমার মার। ব্যথা শরীর থেকে কিছুতেই কমে না, আর কিন্তু মার কোনো প্রবলেম নেই, হাঁটু ব্যথা আর দু হাত কাঁধ দিয়ে পিঠ দিয়ে ব্যথা। তো যাই হোক, এখন বর্তমানে মাকে আর বনহুগলিতে দেখাচ্ছি না, কারণ বনহুগলির কোনো ওষুধই মার একদমই কাজ করছিল না, সেই কারণে আমরা বনহুগলিতে দেখানো বন্ধ করে দিয়েছি। এখন আমরা একটা হোমিওপ্যাথিক ডাক্তার ধরেছি, এখন অ্যালোপ্যাথিক একটু বন্ধ রেখেছি। হোমিওপ্যাথিক ডাক্তারে দেখলাম না একটু কাজ হচ্ছে, যেমন অ্যালোপ্যাথিকে একটুও কাজ হচ্ছিল না, হোমিওপ্যাথিকে এখন মা ওই ধরো দিন 15 মতো ওষুধ খাচ্ছে, মা আগের থেকে অনেকটা ভালো আছে। দেখা যাক ঠাকুর করে যদি ভালো থাকে। তো দেখো মার স্নান হয়ে গেছে, মা বাথরুম থেকে বেরিয়েও গেছে, আর আমি তো কলপাটটায় স্নান করব, বাইরের ঠান্ডা জলটা ভরা আছে ওইটাতে আরেকবার স্নান করব। তো মাকে বললাম বসো, আর মা থাকলে না ঘরেই যায় না জানো তো, টিভিটা যেহেতু আমাদের বারান্দাটায়, মা কিন্তু সারাক্ষণ এই সোফার মধ্যে। সত্যি কথা কটা দিন প্রায় ধরো 20-22 দিন মতো মা যখন আমার কাছে ছিল, 25 দিন মতো, তো তারপরে যখন মা চলে গেল এত মনটা খারাপ লাগছিল। সে সারাদিন সোফার মধ্যে শুয়ে থাকতো, বসে থাকতো, আমাকে একটুখানি হাতে হাতে শুধু তরকারি কেটে দিত। তো এক জায়গায় থাকলে যা হয় বোঝোই তো। তারপরে যখন মা চলে গেল না, মনটা খুব খারাপ লাগছিল। আজকেও মা বাড়িই চলে যেত, তো আমি বললাম না চলো, ডাক্তার যখন দেখানো হয়ে গেছে আজকের দিনটা থেকে কালকে খাওয়া দাওয়া করে বিকালবেলা আবার তোমাকে দিয়ে আসবো। তো তারপরে আবার বাড়ি এসেই বাবাকেও ফোন করে দিলাম যে মা আজকের দিনটা থাকবে আমাদের বাড়িতে। তো তারপরে বললাম যে তুমি বসো স্নান করে, আমি বাইরের কাজটুকু করে আসছি। সকালবেলা তোমাদের দাদাভাই এখানে সবজিওয়ালার থেকে 1 কেজি মতো আম নিয়েছিল, ওই আমটাকে আমি বালতির মধ্যে জলে ভিজিয়ে রেখে গেছিলাম। তো এইটা জানো তো আমার দিদি বলেছে যে আমটা যদি অনেকক্ষণ জলে ভিজিয়ে রাখা হয় না, তাহলে দেখবে আম খাওয়ার পরে একটা মুখ চুলকায় না, কষকষ লাগে, ওইটা হয় না। আমি সেই সকালবেলা আমটা ভিজিয়ে রেখে গেছিলাম, আমটাকে ধুয়ে ভালো মতো তুলে নিলাম। সিঁড়ির ঘরটায় জল দিতাম না, মিষ্টুর খাঁচাটা পরিষ্কার করতে গিয়ে পুরো নোংরাগুলো ওখানেই পড়েছে, তো আর ঝাড় দিয়ে মুছিনি, তো ভাবলাম একটুখানি জল দিয়ে ধুয়েই দিই। সকালবেলা একবার যদিও বা ধুয়ে ঠুয়ে দিয়েছি, কিন্তু তাও ভাবলাম একটুখানি ধুয়েই দিই, নাহলে ওই ঝাঁটাটায় আবার নোংরাগুলো লেগে যাবে। আর দেখেছো বেলা হলেই যেমন রোদ্দুর, কলপাটটায় তো বসাই যায় না। একটু ছাতা টানিয়ে নিয়েছি, মেয়ে এখানে স্নান করলো আর আমার জন্য সব জল ভরে রেখেছে।
এই বাজে 1:15 মতো, তো আমারও হয়ে গেছে, স্নান করে ঘরে চলে আসলাম। আর দেখো এখানে মাকে বললাম একটা আম কাটো, আম খেতে আমি হেব্বি ভালোবাসি, আমার মাও খুব ভালোবাসে, কিন্তু আজকে মার এইবারে আবার একটু সুগারটা বেড়েছে, তো ডাক্তার একদমই বলে দিয়েছে যে আম খেতে না, হয়তো সপ্তাহে খেলে একটা আম খেলো, কিন্তু আমে প্রচুর সুগার থাকে। তো সেই কারণে মাকে বললাম তোমার খেতে হবে না, তুমি মৌসুমি লেবু খাও আর আমাকে আমটা কেটে দাও। তো মা ওখানে বসেছে কাটতে, আর আমি এদিকে দেখলাম ভাতও হয়ে গেছে, ভাত উপর দেবো। আর এই দেখো স্নানের আগেই তো সমস্ত তরকারিগুলো বার করে রেখে গেছি, কালকে দিদি দিয়েছিল, বারণ করলাম তা সত্ত্বেও তরকারি দিয়েছে। কালকে ভোলা মাছ করেছিল, মাছের মাথা দিয়ে ডাল করেছিল, এখানে চুনো মাছের চচ্চড়ি করেছিল, তো অনেক কিছু রান্না করেছিল। আর আমি এর আগের দিনকে পুঁই শাক করেছিলাম মাছের মাথা দিয়ে, এটা প্রায় দুদিন আগের। তো দেখলাম ফ্রিজেই রয়েছে, ভাবলাম এই বেলা তো রান্না করছি না, অল্প অল্প তরকারি আছে আর শাক ভাজাও আছে সাথে, তো এই দিয়েই হয়ে যাবে। একটুখানি মেয়েকে ডিম ভাজা করে দেবো আর একটু আলু ভাজা করেছিলাম, কারণ মাছের মাথা দিয়ে ডাল খেতে মনা খুব ভালোবাসে, তো একটুখানি করেছিলাম। তারপরে দিয়ে খাওয়া দাওয়া করে বিশ্বাস করো আর যেন শরীরটা চলছিল না, রাত্রিবেলা রুটি নিয়ে এসে আমরা খেয়েছিলাম। তবে ভাবলাম একদমই video তোমাদের সঙ্গে শেয়ার করব না, যতটুকু আছে সারাদিনে করতে পারলাম ততটুকুই শেয়ার করি, কাজকর্ম না দেখালে সত্যি কথা আমার নিজেরও শান্তি হয় না। তো দেখো মাকে দিয়ে দিয়েছি টুলের মধ্যে খেতে, আমরা এখন খেয়ে নেব। চলো আজকে কিন্তু এখানেই শেষ করলাম।